প্রশ্ন করেছেন, যারা আল্লাহ ও তার রাসূলের মধ্যে পার্থক্য করে তারা কাফের, একটু বুঝিয়ে দেবেন। যারা আল্লাহ ও তার রাসূলের মধ্যে পার্থক্য করে তারা কাফের, একটু বুঝিয়ে দিবেন। আমরা তো কখনো বলিনি যে যারা আল্লাহ এবং তার রাসূলের মধ্যে পার্থক্য করে। প্রশ্নটা কোন দৃষ্টিকোণ থেকে তা জানি না, তবে একটু জবাব দিচ্ছি। যারা আল্লাহ ও তার রাসূলের মধ্যে পার্থক্য করে তারা কাফের, একটু বুঝিয়ে দিবেন। জবাব এই কথা কখনোই সঠিক নয়। অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের মধ্যে পার্থক্য করতেই হবে, কারণ আল্লাহ হলেন খালেক আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মাখলুক। আল্লাহ হলেন মাবুদ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আব্দ। সুতরাং পার্থক্য হবে কি না? অবশ্যই হবে, পার্থক্য করতেই হবে। কারণ প্রথমে আমরা কি বলি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এরপরে বলি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানেই তো পার্থক্য রয়েছে কিনা? অবশ্যই, একজনকে আল্লাহ হিসাবে, ইলাহ হিসাবে, মাবুদ হিসাবে, আরেকজনকে বান্দা হিসাবে, আব্দ হিসাবে। সুতরাং পার্থক্য করতেই হবে। যে আল্লাহ এবং রাসূলকে মাঝে পার্থক্য করবে না সে কাফের, সে কাফের। ধন্যবাদ।